আর একটা অভিযোগ, আচ্ছা আবু হুরায়রা জন্মগ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন সাত হিজরি, কত হিজরি? ইসলাম পূর্ণ হয়েছে দশম হিজরি, নবী মৃত্যুবরণ করেছে এগারো হিজরি। তাহলে আবু হুরায়রা সব জায়গায় কিভাবে বেশি হাদিস বর্ণনা করতে পারলেন? একটা অভিযোগ আছে না নাই? এটা তো মানে যৌক্তিক একটা কারণ যে আবু বকরের হাদিস খুব বেশি পাওয়া যায় না, ওমারের হাদিস খুব বেশি পাওয়া যায় না, ওসমানের হাদিসে খুব বেশি পাওয়া যায় না। তো আবু হুরায়রা সাত হিজরিতে ইসলাম গ্রহণ করেছে, খাইবারের যুদ্ধের পরে মাত্র তিন বছর হাদিস চর্চা করেছে। তিন বছরে সবচেয়ে বেশি হাদিস তিনি মুখস্থ করলেন কিভাবে? এই বলে তারা অভিযোগ এনেছে, নতুন অভিযোগ। জবাব লাগবে কি লাগবে না? আচ্ছা বলেন তো, এক বছর কতদিনে হয়? তিনশো পঁয়ষট্টি দিন। তিন বছর সমান কতদিন? এক হাজার পঁচানব্বই দিন। আপনার জন্য অঙ্ক করে নিয়ে এসেছি, চিন্তা করিয়েন না। তিন বছর মানে কত? এক হাজার পঁচানব্বই দিন। আবু হুরায়রা হাদিস মুখস্থ করার জন্য সময় পেয়েছে তিন বছর তথা এক হাজার পঁচানব্বই দিন। আবু হুরায়রা হাদিস কতগুলো বর্ণনা করেছে? কতগুলো? বিভিন্ন বর্ণনা আছে, কমপক্ষে সাড়ে পাঁচ হাজার আপনি এটাই ধরে নেন, বা পাঁচ হাজার, ছয় হাজার ধরে নেন যে আবু হুরায়রা ছয় হাজার হাদিস তিনি মুখস্থ করেছেন। সময় কতদিন লেগেছে? এক হাজার পঁচানব্বই দিন। গোটা বাংলাদেশে যারা কোরআনের হাফেজ হয়, কোরআনের আয়াত কতগুলো আছে? ছ হাজার দুশো ছত্রিশটা। মুখস্থ করতে সময় কতদিন লাগে? ছয় মাস, সাত মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছর। তো কোরআন গোটা যদি ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত যদি একটা বাচ্চা শিশু যদি মাত্র দুই বছর, দেড় বছর, এক বছর মুখস্থ করতে পারে, আবু হুরায়রার মতো সাহাবী তিন বছরে মাত্র পাঁচ হাজার হাদিস মুখস্থ করা, এটা কোনো ব্যাপার? কথা বলেন। তা হাদিসের মধ্যে তো অনেক ভাগ আছে যে নবীকে কি বলে নামাজ পড়তে দেখলেন, এটাকে মুখস্থ করার জিনিস না দেখেছে বলে দিতে পারবে? কথা বলেন। নবীজির শারীরিক গঠন আবু হুরায়রা বর্ণনা করেছে, এটাকে মুখস্থ করার জিনিস না দেখে দেখে বল, মানে দেখে সে গোটাটা বলে দিতে পারবে? পারবে। তার মানে আমরা বুঝলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক হাজার পঁচানব্বইটা দিন তিনি পেয়েছেন, প্রতিদিন মাত্র পাঁচখানা করে যদি হাদিস মুখস্থ করে তাহলে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো চুয়াত্তরটা হাদিস মুখস্থ করা সম্ভব। ভাই পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন? কথা বলেন, পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন প্রতিদিন? বা আপনাদের মাদ্রাসাতে মার্কাজে যতগুলো ছাত্র আছে তারা প্রতিদিন দুই তিন পৃষ্ঠা করে করে মুখস্থ করতে পারে না? যদি আমাদের বাঙালি ছাত্ররা আরবি নতুন একটা ভাষা সে যদি প্রতিদিন চার পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করতে পারে, আবু হুরায়রার মতো সাহাবী যার জন্য আল্লাহ দোয়া করে দিয়েছেন, সে প্রতিদিন পাঁচখানা হাদিস মুখস্থ করতে পারবে না, এটা আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়?
কিন্তু যারা বিশ্বাস করে না এদেরকে কি বলবেন? নব্য আবু জাহেল, মানে হচ্ছে নতুন যুগের আবু জাহেল। তারা এইভাবে আবু হুরায়রা কেউ তারা রদ করার চেষ্টা করছে। সম্মানিত।